মানুষ আমরা।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলাম কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী প্রচারণায় উপস্থিত সম্মানিত সভাপতি এবং ধরনীবাড়ি ইউনিয়নের সকল ভোটারবৃন্দ, সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলের শুকরিয়া আদায় করি, যিনি সুস্থতা রেখে আজকের এই নির্বাচনী প্রচারণা সুন্দরভাবে শেষ হতে যাচ্ছে, তার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। সংঘাত নয়, শান্তি চাই। ন্যায়ের পক্ষে জীবন দিতে শহীদ হতে চাই। এই 12 তারিখের নির্বাচন অবাধ সুষ্ঠু নির্বাচন করার লক্ষ্যে সরকার যখন এতগুলো প্রস্তুতি নিয়েছে, আমরা আর তিনটা দিন জামায়াতে ইসলামের পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে, সালেহী ভাইয়ের পক্ষে, ডক্টর শফিকুজ্জামানের পক্ষে আমরা আজকে যারা একত্রিত হয়েছি, এই দাঁড়িপাল্লা মার্কার পক্ষে বিজয় ছিনিয়ে নেওয়ার লক্ষ্যে এই তিনটা দিন সকলে পরিশ্রম করে আপনাদের যে সংগঠনটা আছে, সংগঠনে যারা জড়িত আছেন, সংগঠনের সাথে সুন্দরভাবে আপনারা তাদের নিয়ম কানুন মেনে যে নির্বাচনটা সুন্দরভাবে পাড়ি দেওয়া যায়, তার জন্য সকলে সহযোগিতা করবেন। আর আজকে আমার ডাকে যারা আসছেন, আমাকে ভালোবেসে, ধরনীবাড়ির চেয়ারম্যানকে ভালোবেসে, আপনারা যারা এই দাঁড়িপাল্লাকে ভালোবেসে আসছেন, আপনারা সংগঠনের সাথে কোনোভাবে যোগাযোগ করতে যদি কোনো ব্যর্থতা হয়, আপনারা পূর্বের ন্যায় আমার সাথে যোগাযোগ করবেন কাল সকাল থেকে। নির্বাচনী প্রচারণায় যতটুকু সহযোগিতা করা দরকার, আমি আপনাদেরকে করব। এবং এই নির্বাচনে যে নয়টি সেন্টার আছে, এই সেন্টারে আপনারা সকাল সকাল যাবেন। ভোট আলহামদুলিল্লাহ, দাঁড়িপাল্লার ভোটের কোনো অভাব নাই। কিন্তু ইতিপূর্বে অনেক নির্বাচন দেখেছি আমি, বাড়িতে কথা বলে বসে থাকে, মাঠে আসে না। আমি সকল আজকে এখানে যারা আপনারা আসছেন, অনুরোধ করে বলবো, বাড়ির থেকে যারা ভোটার আছে, এদেরকে ভোটার উপস্থিতি আমাদেরকে বাড়াতে হবে। যদি ভোটার উপস্থিতি বাড়ে, ইনশাল্লাহ নিশ্চিত এই উলিপুরে দাঁড়িপাল্লার জয় হবে ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে ধরনীবাড়ি ইউনিয়নের সকল মানুষের কাছে দাঁড়িপাল্লার ভোট চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।